তিনশো, মাত্র তিনশো টাকার থেকে কিন্তু তোমরা জাল কাতান পেয়ে যাচ্ছ শুধুমাত্র।
মাত্র তিনশো টাকায়,
হ্যাঁ
তিনশো টাকায়, তিনশো টাকায়,
মাত্র তিনশো টাকায়।
হ্যাঁ, মাত্র তিনশো টাকার থেকে কিন্তু জাল কাতান পেয়ে যাচ্ছ। পুজোর অফার থাকছে শুধুমাত্র মৌমিতা টেক্সটাইলের জন্য। দেখো মৌমিতা টেক্সটাইল থেকে কিন্তু তোমরা মাত্র তিনশো টাকায় জাল কাতান পেয়ে যাচ্ছ। দেখো এশিয়ার মধ্যে সব থেকে বৃহত্তম কিন্তু শাড়ি কারখানা, হোলসেল ঘর যদি থেকে থাকে সেটা কিন্তু মৌমিতা টেক্সটাইল। দেখতে পাচ্ছ সারা ঘর কিন্তু শাড়ি আর শাড়ি। এটা কিন্তু তোমাদের দেখাচ্ছি সিল্কের আউটলেট। এখানে কিন্তু তোমরা তোমরা সিল্কের এ টু জেড কালেকশন কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাবে। আর পুজোর অফার যেটা থাকছে মাত্র তিনশো টাকায় কিন্তু তোমরা জাল কাতান পেয়ে যাচ্ছ। আর শুধুমাত্র একটা ডিজাইন নয়, তোমরা কিন্তু ভ্যারাইটিস ডিজাইন কিন্তু এখানে এলে দেখতে পারবে শুধুমাত্র তিনশো টাকায়। দেখো তিনশো টাকায় কিন্তু তোমাদেরকে অফার দিয়ে দিলাম, মাত্র তিনশো টাকায় কিন্তু তোমরা জাল কাতান পাচ্ছ। এবার দেখো, এবার দেখাচ্ছি তোমাদেরকে কিন্তু পুজোর কালেকশন। দেখতে পাচ্ছ পুজো কিন্তু চলে এসেছে, হাতে গোনা মাত্র কিন্তু আর নব্বই দিনের অপেক্ষা। দেখো এই থাকছে কিন্তু জাল কাতান, মিনাকারি জাল কাতানের উপর থাকছে। দেখতে পাচ্ছ পুরো বডিটা কিন্তু ছোট ছোট মিনাকারি কাজ করা, যেটা তোমরা এখন মোস্ট ডিমান্ড করে থাকো। একটা সরু পাড়ের ওপর কিন্তু তোমরা এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছ মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকায় কিন্তু তোমরা এত সুন্দর একটা জাল কাতান পেয়ে যাচ্ছ। এই থাকছে একটা তানচই সিল্কের ওপর। যারা মৌমিতা টেক্সটাইলে এর আগে এসছো তো তাদের উদ্দেশ্যে বলবো, তোমরা জানো যে আমাদের এখানে সিল্কের স্টার্টিং প্রাইস কিন্তু মাত্র একশো নিরানব্বই থেকে থাকে, ঠিক আছে? যেহেতু পুজো চলে এসছে, আজকে কিন্তু তোমাদেরকে সব প্রিমিয়াম কালেকশন দেখাবো, মানে পুজোর কালেকশনগুলো কিন্তু দেখাবো। দেখো এই একটা থাকছে ময়ূরকণ্ঠীর সাথে রানী কালারের কন্ট্রাস্টে চলে আসবে। এটার প্রাইস চলে আসবে কিন্তু তোমার মাত্র চোদ্দশো আশি টাকা। চোদ্দশো আশি টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। এই থাকছে একটা নকশি কাঁথা বালুচুরির উপরে। বালুচুরি তো তোমরা প্রচুর দেখেছো, বালুচুরি স্টার্টিং প্রাইস আছে কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকার থেকে। প্রথমেই বলে রাখি তিনশো পঞ্চাশ টাকার থেকে কিন্তু তোমরা বালুচুরি পেয়ে যাচ্ছ। এটা কিন্তু একদম পিওর ব্যাঙ্গালোর সিল্কের উপরে কোয়ালিটিটা যাচ্ছে। দেখতে পাচ্ছ আঁচল পোর্শনটা কিন্তু পুরো মিনাকারির মধ্যে রয়েছে, ফুল বডি কিন্তু মিনাকারি ওয়ার্ক থাকছে। এটার প্রাইস চলে আসবে তোমার মাত্র এগারোশো সত্তর টাকা। দেখো ট্রেন্ডিং যেটা চলছে পাশমিনা খাড্ডি, আমিও কিন্তু একটা পাশমিনা খাড্ডি পরে রয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু আমি যেটা পরেছি আর আমার হাতে যে পাশমিনা খাড্ডি আছে, এটা কিন্তু দুটোর কোয়ালিটির মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ আছে। দেখো এইটা চলে আসবে কিন্তু তোমার মাত্র আর মাত্র হাজার আশি টাকার মধ্যে, হাজার আশি টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। আর আমি যেটা পরে আছি এটা কিন্তু পিওর ব্যাঙ্গালোর কোয়ালিটির উপরে চলে যাচ্ছে, ঠিক আছে? ব্যাঙ্গালোর সিল্কের উপরে থাকছে। নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি, দেখো পৈঠানি। পৈঠানি তো প্রচুর কালার হয়, কিন্তু আমার হাতে যে কালার কম্বিনেশনটা, এই ধরনের কালার কম্বিনেশন নিতে গেলে কিন্তু তোমাদেরকে আসতে হবে মৌমিতা টেক্সটাইলে। দেখো এটা কিন্তু একদম লাইট স্কাইয়ের সাথে নেভি ব্লুর কিন্তু কন্ট্রাস্টে পার আছে। পৈঠানি প্রাইস স্টার্টিং হবে তোমার মাত্র আটশো টাকা থেকে কিন্তু তোমরা পৈঠানি অ্যাভেলেবেল পেয়ে যাবে।
দেখো নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি কিন্তু মটকার উপরে, দেখতে পাচ্ছ মটকা কিন্তু এটা অল বডি ওয়ার্কের উপরে রয়েছে, যেটা ট্রেন্ডিং এ চলছে, বডি প্লেন আর পার রয়েছে, সেটাও কিন্তু তোমাদেরকে দেখিয়ে দেবো। এটার প্রাইস চলে আসবে হাজার আশি টাকা। দেখো নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি কিন্তু মটকা, যেটা এক্ষুনি দেখালাম তোমাদেরকে, মটকাটা বডির উপরে দেখিয়েছি, এটা কিন্তু প্লেন রয়েছে। দেখো দেখতে পাচ্ছ এটা কিন্তু পুরো বডি প্লেন আর একটা কিন্তু মিডল বর্ডারের মধ্যে চলে আসছে। এটার প্রাইস চলে আসবে তোমার মাত্র নশো পঞ্চাশ টাকা। দেখো নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি কিন্তু জাল কাতান, টাইটান জাল, যেটা তোমরা চিনে থাকো, এটা কিন্তু ভীষণ একটা কমন আইটেমের মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা। প্রথমেই দেখিয়েছি মাত্র তিনশো টাকার থেকে কিন্তু তোমরা মৌমিতা টেক্সটাইলে কাতান সিল্ক পেয়ে যাচ্ছ, যেটা থাকছে পুজোর অফার। আর এটা কিন্তু একদম পিওর কোয়ালিটির মধ্যে যাচ্ছে, কোয়ালিটি কিন্তু তোমরা বুঝতে পারছো যে কতটা সফটের মধ্যে যাচ্ছে। এটার প্রাইস চলে আসবে তোমার মাত্র ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাবে। দেখো মাসলিন, পুজো মানেই তো লাল সাদা, তাই না? লাল সাদার কিন্তু কোনো বিকল্প হয় না। দেখো এই থাকছে কিন্তু লাল সাদা একটা সুন্দর কন্ট্রাস্টে মাসলিন। আর ব্লাউজ পিসটা দেখো, ব্লাউজ পিসটা কিন্তু টোটাল স্ট্রাইপের উপরে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ স্ট্রাইপের মধ্যে চলে যাবে। এটার প্রাইস চলে আসবে তোমার মাত্র নশো পঞ্চাশ টাকা। দেখো কাঞ্জিবরম, পুজো আর কাঞ্জিবরম থাকবে না একটা, তাই কি কখনো হয়? দেখো এই থাকছে একটা কাঞ্জিবরমের মধ্যে। আমি যা যা কোয়ালিটি দেখাচ্ছি এগুলো কিন্তু সব ব্যাঙ্গালোর সিল্কের উপরে থাকছে, পিওরের মধ্যে থাকছে। যারা অরিজিনাল খুঁজছো তো তাদেরকে বলবো যে অন্তত একবার হলেও কিন্তু মৌমিতার টেক্সটাইলে তোমাদেরকে ভিজিট করতে হবে। এই থাকছে কিন্তু একটা ডুয়েল টোনের মধ্যে কাঞ্জিবরমের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এটার প্রাইস কিন্তু চলে আসবে মাত্র সতেরোশো আশি। এ বাদেও এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্রচুর ডিজাইনার রয়েছে। যারা একটু সিম্পল আর সোভারের মধ্যে পছন্দ করো তাদের জন্য দেখিয়ে দেবো। দেখো পুরো বডিটা কিন্তু প্লেন থাকছে, আর এ বাদেও কিন্তু এরকম ছোট ছোট স্টোন, শুধু কিন্তু পার্টটা কিন্তু আমার স্টোন ওয়ার্কের মধ্যে থাকছে। আর এই থাকছে কিন্তু এর কালার শেডগুলো, দেখো এগুলো কিন্তু এর কালার শেড থাকছে, প্রচুর প্রচুর কালার কিন্তু তোমরা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবে। যার যেগুলো দরকার তোমরা স্ক্রিনশট নিতে পারো, নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাও, তোমাদের যেটা দরকার তোমরা কিন্তু বাড়ি বসে এক পিস কিন্তু কেনাকাটা তোমরা করতে পারবে, ঠিক আছে? এই দেখালাম তোমাদেরকে কিন্তু ডিজাইনারের কালেকশন, শুধু কিন্তু এখানেই সীমিত নয়। দেখো এখানে দেখতে পাচ্ছ কিন্তু বিপুল সম্ভার রয়েছে। এখানে কিন্তু তোমরা জিমিচু, জিমিচু মানেই প্রচুর দামি, সেরকম কিন্তু কোনো ব্যাপার নেই আমাদের মৌমিতা টেক্সটাইলে। তোমরা কিন্তু এখানে মাত্র চারশো পঞ্চাশ টাকার থেকে কিন্তু জিমিচু পেয়ে যাবে। দেখো এখানে কিন্তু প্রচুর আইটেম রয়েছে। এই থাকছে কিন্তু পুরো ব্যাগ প্যাকিং করা কিন্তু তোমরা এখানে জিমিচু কিন্তু পেয়ে যাবে। দেখো এবার চলে আসছি একদম একটা পিওর নতুন একটা নিউ কালেকশনের মধ্যে। দেখো এই থাকছে পৈঠানি। পৈঠানি আমি প্রথমেই বললাম তোমাদেরকে মাত্র আটশো টাকা থেকে কিন্তু পৈঠানি মৌমিতা টেক্সটাইলে শুরু হচ্ছে। আর এটা কিন্তু একদম পিওর সফট মেটেরিয়ালস এর উপরে চলে যাচ্ছে।
বলতে পারো এটা তসর কাপড়ের উপরে থাকছে, কিন্তু কোয়ালিটি কিন্তু ভীষণ সফট। দেখো কোয়ালিটি কিন্তু হাতে ধরে না দেখলে কিন্তু তোমরা ফিল করতে পারবে না, কোয়ালিটি কিন্তু একদম ভীষণ সফট কোয়ালিটির মধ্যে আছে। প্রাইস চলে আসবে তোমার সতেরোশো নব্বই। যারা একটু হাটকে পছন্দ করছো, একটু নতুনত্ব চাইছো, তাদের জন্য কিন্তু এই সমস্ত কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে। দেখো আরো একটা পাশমিনা খাড্ডির মধ্যে দেখাচ্ছি। দেখো পাশমিনা খাড্ডির কিন্তু আমাদের কাছে প্রচুর কোয়ালিটি আছে, ঠিক আছে। ফার্স্টে একটা দেখিয়েছি আমি, এক ধরনের কোয়ালিটি পরে আছি, প্লাস আরো একটা দেখাচ্ছি। দেখো এটা কিন্তু চলে আসবে তোমার মাত্র নশো পঞ্চাশ টাকার মধ্যে, নশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো আরো একটা ট্রেন্ডিং কালেকশন দেখাচ্ছি, যেটা থাকছে পিওর বনলতার উপরে। বনলতা দেখো হোয়াইট, হোয়াইটের উপরে কিন্তু একটা সুন্দর মিনাকারি ওয়ার্ক থাকছে, মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু তোমরা বনলতা পেয়ে যাবে। দেখো এ বাদেও এখানে দেখতে পাচ্ছ ভরে ভরে কিন্তু স্টক রয়েছে, বালুচুরি, স্বর্ণচুরি, কাতান সিল্ক, ডোলা সিল্ক, কি চাই তোমাদের। এ বাদেও দেখো এই সাইডটায় রয়েছে কুর্তি স্টক রয়েছে, নাইটি রয়েছে, পেটিকোট, সব রকম এ টু জেড কালেকশন কিন্তু তোমরা মৌমিতা টেক্সটাইল থেকে পেয়ে যাবে। এ বাদেও দেখো এই দিকটায় চলে আসি, এই দিকে চলে এলে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু ব্লাউজে প্রচুর স্টক রয়েছে, প্রচুর স্টক রয়েছে। এ বাদেও যেটা থাকছে বেনারসি, বেনারসিতে কিন্তু মৌমিতা টেক্সটাইলকে কেউ টক্কর দিতে পারবে না। দেখো এই থাকছে কিন্তু বেনারসি স্টার্টিং প্রাইস, তোমাদেরকে একটা খুলে দেখাচ্ছি। এটা কিন্তু পিওর একদম বেনারসির মধ্যে যাচ্ছে। স্টার্টিং প্রাইস যেটা চলে আসছে মাত্র ছশো পঞ্চাশ টাকা। ছশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এত সুন্দর একটা বেনারসি তোমরা পেয়ে যাচ্ছ। আর এর কিন্তু প্রচুর প্রচুর কালার তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে এখান থেকে। দেখিয়ে দাও এখানে। দেখো বালুচুরি তোমাদেরকে ভিডিওর প্রথমেই বলেছি যে বালুচুরি কিন্তু স্টার্টিং প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ। আর এই দেখো এই থাকছে কিন্তু একটা পিওর বিষ্ণুপুরি কাতান সিল্কের উপরে একটা বালুচুরি থাকছে, দেখতে পাচ্ছ কত চওড়া বর্ডার, কত চওড়া বর্ডার থাকছে, অল বডি কিন্তু এত সুন্দর একটা কাজ থাকছে, দেখতে পাচ্ছ। এই কিন্তু থাকছে আঁচল পোর্শনটা, ঠিক আছে। আঁচল পোর্শনটা দেখো কত সুন্দর নিখুঁত ভাবে একদম মিনাকারি ওয়ার্ক করা রয়েছে। এটা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে তোমরা পেয়ে যাবে। চব্বিশশো আশি টাকা থাকছে এর প্রাইস। আর ব্লাউজ পিসটা দেখো, এর ব্লাউজ পিস কিন্তু একদম ডুয়েল টোনের মধ্যে চলে আসছে, দেখতে পাচ্ছ। আর পারে যেটা বেনারসি বর্ডার থাকে সেটা কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো আর একটা কাতান সিল্ক দেখাচ্ছি, মানে কাতান সিল্কের প্রচুর কোয়ালিটি আছে। তোমরা যদি মানে শপে ভিজিট না করো তোমাদের কিন্তু একটা ছোট্ট ভিডিওতে এত কিছু তো দেখানো সম্ভব নয়। দেখো এই একটা কালেকশন থাকছে, এটা কিন্তু একদম ডিপ জাম কালারের মধ্যে চলে আসছে, দেখতে পাচ্ছ। এটার প্রাইস চলে আসবে মাত্র ছশো নব্বই টাকা। ছশো নব্বই টাকায় কিন্তু তোমরা এত সুন্দর, এটাও কিন্তু ব্যাঙ্গালোর কোয়ালিটির উপরেই যাচ্ছে, ঠিক আছে।
মাত্র ছশো নব্বই টাকায় তোমরা এত সুন্দর একটা কাতান সিল্ক পেয়ে যাবে। দেখো আরো একটা, যে কালারটা সব থেকে বেশি ডিমান্ড থাকে, তোমরাও জানো আমিও জানি সবাই জানে যে এই কালারটা কিন্তু বেশিক্ষণ ওয়েট করে না, ঠিক আছে। দেখো এই কালারটার মধ্যে মানে এর তোমরা সেটে অনেকগুলো কালার পেয়ে যাবে। আমি যত ডিজাইন দেখাচ্ছি তোমরা কিন্তু দশ থেকে বারোটা কালার অ্যাভেলেবেল পাবে। দেখো এটা কিন্তু মিনাকারি জাল কাতানের উপর থাকছে, এটার প্রাইস চলে আসবে আটশো নব্বই টাকা। আটশো নব্বই টাকায় কিন্তু তুমি নিজের জন্য একটা গর্জাস শাড়ি পুজোতে নিতে পারো, অন্যকে গিফটও করতে পারো। এ বাদেও এদিকে রয়েছে দেখো ছেলেদের জন্য, শুধুমাত্র কিন্তু মেয়েদের ক্ষেত্রেই থেমে নেই, দেখো ছেলেদের জন্য কিন্তু প্রচুর নামি দামি ব্র্যান্ডেড কোয়ালিটির জিন্সের প্যান্ট পাচ্ছ। এদিকে কিন্তু শার্ট রয়েছে, দেখো এখানে কিন্তু প্রিন্টেড শার্ট রয়েছে। এ বাদেও এখানে মানে ফর্মাল শার্ট, সব রকম শার্ট কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। এই যে বক্স আইটেমের মধ্যে কাউকে গিফট করতে চাইছো সেই কারণেও কিন্তু তোমরা পেয়ে যাবে। দেখো এখানে কিন্তু প্রচুর প্রচুর স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে, আর সব কিন্তু ব্র্যান্ডেড কালেকশন হবে, ঠিক আছে। এ বাদেও কিন্তু দেখো এখানটা রয়েছে ছাপা স্টক। ছাপার কিন্তু আমাদের কাছে বন্দনা, মিনু, মালা, মানে প্রচুর কোম্পানির কিন্তু তোমরা ছাপার শাড়ি পেয়ে যাবে। এ বাদেও এখানে দেখো রয়েছে বেডশিট, বেডশিটও কিন্তু তোমরা পিলো কভার সমেত এখানে কিন্তু পেয়ে যাবে। এই গেল কিন্তু সিল্কের সেকশনটা। এবার তোমাদেরকে দেখাবো হচ্ছে লেহেঙ্গা। বিয়েতে তো লেহেঙ্গাও চলে, তাই না? তো চলে এসো, এবার কিন্তু তোমাদেরকে লেহেঙ্গা দেখাবো। দেখো এই থাকছে কিন্তু আমাদের লেহেঙ্গার আউটলেটটা। এক ঘর লেহেঙ্গা নিয়ে কিন্তু তোমাদের জন্য অপেক্ষা করছে মৌমিতা টেক্সটাইল। দেখো সারা ঘরে কিন্তু বিভিন্ন রকমের লেহেঙ্গা তোমরা পাবে। দেখো নেক্সট একটা, মানে ফার্স্টে একটা কালার দেখাচ্ছি, দেখো সি গ্রিনের মধ্যে। যারা বেশি can can দেওয়া পছন্দ করো না, যারা বেশি can can দেওয়া পছন্দ করো তাদের জন্য কিন্তু এত সুন্দর একটা লেহেঙ্গা রয়েছে। আর ফার্স্টেই বলে দিই, লেহেঙ্গা স্টার্টিং প্রাইস কিন্তু থাকছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকার থেকে কিন্তু তোমরা লেহেঙ্গা পাচ্ছ। এই থাকছে একটা ব্রাইডের কালেকশন। ব্রাইড যদি একটু চমকালো না পড়ে তাহলে কি মানায়? দেখো এই থাকছে কিন্তু একটা ব্রাইডের কালেকশন, রানী কালারের উপরে থাকছে। এবার যাচ্ছে দেখো এটা কিন্তু ভীষণ লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে। শুধু ব্রাইড পরবে, ব্রাইডের বোন রয়েছে, দিদি রয়েছে, সবাই রয়েছে। দেখো এই থাকছে কিন্তু, এটা কিন্তু তুমি নিজের জন্যও নিতে পারো, এটা কিন্তু ভীষণ লাইট ওয়েটের মধ্যে চলে আসছে। চলো আরো একটা কালার দেখিয়ে দেবো লাইট স্কাই এর ওপর। যারা প্যাস্টেল শেড চাইছো প্যাস্টেল শেডও পেয়ে যাবে, এবারে কিন্তু ডার্ক শেডও কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখো এই কিন্তু নিয়ে চলে এলাম তোমাদেরকে মৌমিতা টেক্সটাইলের একদম হ্যান্ডলুম আউটলেটে, ঠিক আছে। তোমাদেরকে উপরে সিল্কের আউটলেট দেখিয়েছি, এটা কিন্তু থাকছে হ্যান্ডলুমের আউটলেট। এই ঘরে তোমরা কিন্তু জামদানির একদম স্টার্টিং প্রাইস যেটা থাকছে মাত্র একশো আশি টাকা। একশো আশি টাকা থেকে কিন্তু তোমরা কালেকশন পেয়ে যাবে। এ বাদেও থাকছে কিন্তু তাঁত, তাঁতের মধ্যেও প্রচুর কালেকশন রয়েছে, যেটা শান্তিপুরের ঐতিহ্য, ঘরে ঘরে যেটা তাঁত তোমরা কিন্তু পেয়ে যাবে। দেখো এই থাকছে কিন্তু পুজোর কালেকশন একদম, এটা কিন্তু অ্যাপ্লিকের উপরে থাকছে, দেখতে পাচ্ছ স্ল্যাব খাদির উপরে, স্ল্যাব খাদির উপরে কিন্তু অ্যাপ্লিক ওয়ার্ক থাকছে। এটার প্রাইস চলে আসবে তোমার মাত্র ছশো পঞ্চাশ টাকা। দেখো আরো একটা হ্যান্ডমেড হ্যান্ডলুম দেখাচ্ছি তোমাদেরকে, রানি ইয়েলো আর নেভি ব্লুর মধ্যে গঙ্গা যমুনা পার যারা পছন্দ করো তাদের জন্য কিন্তু একটা সুন্দর কালেকশন থাকছে কিন্তু এটা। এটার প্রাইস চলে আসবে সাতশো আশি টাকা। সাতশো আশি টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাচ্ছ। দেখো স্ল্যাব খাদির স্ল্যাব খাদির মধ্যে থাকছে একটা কালেকশন, এটা কিন্তু পুজো আছে, তোমরা রিলেটিভকে গিফট করার জন্য কিন্তু একদম পারফেক্ট কালেকশন। এটার প্রাইস চলে আসবে মাত্র চারশো পঞ্চাশ টাকা উইথ বিপি থাকছে কিন্তু, প্রত্যেকটা শাড়িতে কিন্তু বিপি তোমরা অ্যাভেলেবেল পাবে। হ্যান্ডলুম মানেই কিন্তু বিপি অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে? আর সেটা তুমি একশো আশি টাকার হ্যান্ডলুম নাও কি আটশো নশো যেরকম খুশি। দেখো এই থাকছে কিন্তু একটা টিস্যু বেনারসি। টিস্যু তো অনেক ভিডিওতে দেখেছো, প্লেন বডি বর্ডার থাকে, এ বাদেও কিন্তু এটা কিন্তু টিস্যু বেনারসির মধ্যে থাকছে, সফট কোয়ালিটির মধ্যে চলে আসবে, ঠিক আছে? সফট কোয়ালিটির মধ্যে চলে আসবে, তার প্রাইস চলে আসবে মাত্র সাতশো নব্বই টাকা। সাতশো নব্বই টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। দেখো আরো একটা নতুন, একদম নতুনত্ব একটা ডিজাইন দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই থাকছে কিন্তু হাকোবা মোটিভের উপরে একটা কালেকশন চলে আসছে, এটার প্রাইস চলে আসবে চারশো আশি টাকা। চারশো আশি টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। চলো এবার তোমাদেরকে দেখাবো জামদানির আউটলেটটা, যেটা কিনা যেখানে তোমরা মানে মৌমিতা টেক্সটাইলের যেটা মধ্যমণি, সেখানেও কিন্তু তোমাদেরকে নিয়ে যাব। দেখো এই থাকছে কিন্তু মৌমিতা টেক্সটাইলের একদম মেইন কাউন্টার। এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ জামদানির কালেকশনও রয়েছে, এ বাদেও কিন্তু সিল্কের প্রচুর কালেকশন আছে। এটা কিন্তু থাকছে মৌমিতা টেক্সটাইলের একদম মেইন কাউন্টার। এখান দিয়ে কিন্তু তোমাদেরকে সিল্কের আউটলেটে যেতে হবে, ঠিক আছে? এবার চলে আসো তোমাদেরকে দেখাই মৌমিতা টেক্সটাইলের যেটা মেন স্পেশালিস্ট। দেখো জামদানি ঘর, ডান দিক বাঁ দিক সব দিকে কিন্তু তুমি খালি জামদানিই দেখতে পাবে। এ বাদেও কিন্তু এখানটায় রয়েছে, দেখো এখানে কিন্তু থাকছে তসর, একদম ভরা তসরের জায়গায় নিয়ে চলে এসেছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ যারা এজেড পার্সন রয়েছে তাদের জন্যও রয়েছে। আর এ বাদেও কিন্তু তসরের স্টার্টিং প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকার থেকে, ঠিক আছে? তো চলে এসো এদিকে, চারদিকে দেখো শুধু জামদানি আর জামদানি, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু শুধু জামদানি পাবে। দেখো এই দিকটা এলে তোমরা দেখতে পাবে এখানে কিন্তু সফট জামদানির কালেকশনও কিন্তু এখানে রয়েছে। এ বাদেও দেখো কাস্টমার ভিজিট করেছে আমাদের শপে, তারা কিন্তু কেনাকাটা করছে। আর এনারা কিন্তু আমাদের অনেক পুরনো কাস্টমার, একবার নয় বারবার কিন্তু এনারা এখানে আসেন। দেখো এ বাদেও এখানে দেখতে পাচ্ছ পুরো ঘরটায় আমি ফার্স্টেই বলছি এটা কিন্তু জামদানির আউটলেট রয়েছে। তো চলে আসো এই দিকটায় দেখতে পাচ্ছ, মানে চারদিক তুমি যেখানেই ঘুরবে সেখানেই কিন্তু তুমি জামদানি আর জামদানিই দেখতে পারবে এই ঘরটায়। তো চলে এসো, এবার তোমাদেরকে দেখাবো যেটা মধ্যমণি, সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো। এই থাকছে মৌমিতা টেক্সটাইলের কিন্তু বেনারসি ঘর। তো চলে এসো, এই থাকছে কিন্তু বেনারসি ঘরটা। পুরো ঘর কিন্তু চারিদিক কিন্তু বেনারসিতে ভর্তি। যেসব ব্রাইডরা সামনেই বিয়ে, তাদের উদ্দেশ্যে বলবো তো তোমরা ঝটপট করে চলে এসো আর দেখো কত নতুন নতুন নিউলি বেনারসি কালেকশন ঢুকেছে, সেগুলো কিন্তু তোমাদেরকে দেখাবো। দেখো এই কিন্তু চলে এলো তোমাদের বিয়ের একদম পিওর বেনারসি। তোমাদের কিন্তু প্রথমেই স্টার্টিং এই বলেছি মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে কিন্তু তোমরা মৌমিতা টেক্সটাইলে বেনারসি মানে বিয়ের বেনারসি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আর এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। যে যেরকম ডিমান্ড করছো চার হাজার, পাঁচ হাজার, বত্রিশশো, দশ, বারো সব রকম কিন্তু তোমরা এখানে অ্যাভেলেবেল পাবে। দেখো আরো একটা কালার দেখাচ্ছি। এখন তো ব্রাইডেরা বিয়েতে লাল বাদ দিয়ে রানী কালারও পরে। তো দেখো ওপেন বর্ডারের মধ্যে একটা সুন্দর বেনারসি দেখাচ্ছি তোমাদেরকে। দেখো পুরো বর্ডারটা কিন্তু ওপেন বর্ডারের মধ্যে যাচ্ছে, আর এই কিন্তু পুরো বডির কাজটা কিন্তু চলে আসছে। এটার প্রাইস চলে আসবে তোমার সাত থেকে আটের মধ্যে, ঠিক আছে? চলো আরো একটা রিসেপশন কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে, তানচই বেনারসি, ঠিক আছে? তানচই কেন? কারণ দেখো এই যে থাকছে ডুয়েল টোন থাকছে, প্লাস কিন্তু এর উপরে কিন্তু সুতো দিয়ে কাজ করা রয়েছে, জরি কিন্তু ইউজ নেই। এটা তানচই বেনারসির উপরে চলে আসছে। এ বাদেও যার যেরকম কালার চয়েস হচ্ছে বা যেরকম কালার চাও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো যারা বাইরে থেকে কলকাতা থেকে আসতে চাইছো তাদের উদ্দেশ্যে বলবো, শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরে শান্তিপুরে আসো, একই ট্রেন। শান্তিপুরে নেমে যে কোনো টোটোকে বলবে যে মেলের মাঠ মৌমিতা টেক্সটাইলে যাব, তোমাদের কিন্তু টোটোওয়ালা এখানে নিয়ে আসবে। এ বাদেও যদি কোনো সমস্যায় পড়ো তো তোমাদেরকে বলবো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো, আমরা কিন্তু টোটালটাই তোমাদেরকে গাইড করে নেব।